তিনি বর্তমানে সৌদি আরবের রিয়াদে অবস্থান করছেন এবং সেখানে চাকরি প্লাস ব্যবসা দুটোই একসাথে করছেন। তিনি ধূমপান করেন না। আচ্ছা, তিনি নোয়াখালী মাইজদি এলাকাটা বেশি পছন্দ করছেন। যারা নোয়াখালী মাইজদি এলাকার পাত্রী আছেন তারা কিন্তু আমাদের পাত্রের কাছে গ্রহণযোগ্যতা বেশি পাচ্ছেন। আসসালামু আলাইকুম, শুভ সকাল। Matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আজকে আমি আবারও চলে এসেছি অর্পিতা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি যে পাত্রের প্রস্তাব নিয়ে হাজির হয়েছি পাত্রের I D number double two triple four zero, আবার বলতেছি double two triple four zero. আমাদের পাত্রের নাম জাহাঙ্গীর আলম, তার বয়স চব্বিশ বছর, উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি। আমাদের পাত্র মুসলিম পরিবারের একজন সন্তান এবং ধর্মীয় অনুশাসন রীতিনীতি মেনে চলেন। পাত্র জানিয়েছেন তার গায়ের রং উজ্জ্বল শ্যামবর্ণ এবং রক্তের গ্রুপ ও পজিটিভ। তিনি বর্তমানে সৌদি আরবের রিয়াদে অবস্থান করছেন এবং সেখানে চাকরি প্লাস ব্যবসা দুটোই একসাথে করছেন। আমাদের পাত্রের শিক্ষাগত যোগ্যতা তিনি অষ্টম শ্রেণী পাশ করেছেন। বৈবাহিক অবস্থা হচ্ছে ডিভোর্স, তার কোনো সন্তান নেই। আমাদের পাত্র জানিয়েছেন তিনি ঘোরাঘুরি করতে পছন্দ করেন এবং তার পছন্দের পোশাক হচ্ছে ব্ল্যাক কালারের শার্ট। এবং তিনি আরও জানিয়েছেন যে তিনি ধূমপান করেন না। আমাদের পাত্রের পরিবারে আছে তার এক ভাই, দুই বোন। তার বাবা মার সাথে তারা সপরিবারে হচ্ছে নোয়াখালীর রামগঞ্জ লক্ষ্মীপুরে অবস্থান করছেন, কিন্তু পাত্র একাই সৌদি আরবে বসবাস করছেন। তিনি বড় হয়েছেন হচ্ছে ঢাকাতে। আমাদের পাত্র যেরকম পাত্রী চেয়েছেন, তিনি যে বলেছেন পাত্রীর বয়স অবশ্যই আঠারো থেকে একুশ বছরের মধ্যে হতে হবে এবং উচ্চতা পাঁচ ফিট এক থেকে পাঁচ ফিট চারের মধ্যে হলে বেশি ভালো হয়। অবশ্যই মুসলিম পরিবারের একজন সন্তান হতে হবে এবং যারা পর্দাশীল, মানে যারা পর্দা করেন তারা কিন্তু আমাদের পাত্রের কাছে অগ্রাধিকার বেশি পাচ্ছেন। এবং বলেছেন অবিবাহিত হতে হবে এবং যারা হচ্ছে মাধ্যমিক পাশ করেছেন তারা আমাদের পাত্রের সাথে যোগাযোগ করবেন। তবে পেশার ক্ষেত্রে তিনি জানিয়েছেন যে পেশার সাথে সংযুক্ত থাকার কোনো দরকার নেই। আমাদের পাত্র জানিয়েছেন যে পাত্রীর গায়ের রং কিন্তু অবশ্যই ফর্সা হতে হবে। আচ্ছা, তিনি নোয়াখালী মাইজদি এলাকাটা বেশি পছন্দ করছেন। যারা নোয়াখালী মাইজদি এলাকার পাত্রী আছেন তারা কিন্তু আমাদের পাত্রের কাছে গ্রহণযোগ্যতা বেশি পাচ্ছেন। এবং তিনি জানিয়েছেন যে যারা বেশি আধুনিক পাত্রী আছেন তারা আমাদের পাত্রের কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছেন না। এবং পর্দাশীল হলে অবশ্যই অগ্রাধিকার বেশি পাবে। যারা পর্দাশীল পাত্রী আছেন এবং নোয়াখালী মাইজদির পাত্রী আছেন তারা কিন্তু আমাদের পাত্রের সাথে যোগাযোগ করতে পারছেন। আমাদের পাত্রের সাথে যোগাযোগ করার জন্য আপনাকে অবশ্যই আমাদের matrimonial dot com dot B D পরিবারের একজন সদস্য হতে হচ্ছে। আপনার মেম্বার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে কিন্তু পাত্রের আইডি দিয়ে সার্চ করলে আপনি পেয়ে যাচ্ছেন পাত্র সম্পর্কিত সকল তথ্য এবং ডিরেক্ট তার সাথে কথা বলতে পারছেন। আর যদি কোনো সমস্যার সম্মুখীন হয়ে থাকেন কাইন্ডলি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হটলাইন নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে কল করে কিন্তু আপনি সব ধরনের সমস্যার সমাধান পেয়ে যাচ্ছেন। এবং আমাদের এজেন্ট আপুরা আছে, তারা আপনাকে প্রপার গাইড করে আমাদের matrimonial অ্যাপসটা ইউজ করার জন্য হেল্প করতে পারবে। সবাই আমাদের matrimonial অ্যাপসের সাথে থাকবেন। আশা করছি সবাই সবার পছন্দ মতো জীবনসঙ্গী খুব দ্রুত পেয়ে যাবেন। আজকে এই পর্যন্ত শেষ করছি। শুভকামনা সবার জন্য। ধন্যবাদ সবাইকে।